জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলমগীর হাসান, গাজীটেকের ওনার এবং ম্যানেজিং ডিরেক্টর পদে আছি। আপনাদের যে যারা আমাদের এই ভিডিওটা বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে গাজীটেকের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সেই সাথে আলী ইলেকট্রিকের আমাদের সম্মানিত আলী ভাই, ওনাকে আমাদের প্রতিষ্ঠান থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা আমাদের কোম্পানি সম্পর্কে সবাই অবগত আছেন। বর্তমান বাংলাদেশে কোম্পানির কোনো অভাব নেই, তার ভিতর থেকে আমরা গাজীটেক হতে চাই অন্যতম। এই দৃঢ় প্রত্যয় নিয়ে আমাদের গাজীটেক বর্তমানে বাংলাদেশে একেবারে নিউ কামার একটা কোম্পানি হিসেবে অত্যন্ত সুনামের সাথে ব্যবসায়ীদের মনে গাঁথা একটা জায়গা করে নিয়ে নিচ্ছে ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। এর একটাই সফলতার কারণ আমাদের সততা, আমাদের নিষ্ঠা এবং আমাদের কাস্টমার সার্ভিস আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করি। আমাদের ভালো পণ্যগুলো নিয়ে আমরা কাজ করি। আমাদের যে পণ্যগুলো আছে এক নজরে আপনাদের যদি বলি, আমাদের LED bulb 6 month 1 year AC DC, plus আমাদের ব্যাকো আইটেম যে প্রোডাক্টগুলো আছে, সর্বোপরি electric অ্যাক্সেসরিজ বা একটা হোলসেল দোকান অথবা একটা electric ব্যবসার সাথে একজন লোক আমাদের সাথে ব্যবসার উদ্যোক্তা হিসেবে অথবা আমাদের এই গাজীটেক নিয়ে তার কেরিয়ার গড়ার জন্য আমরা সর্বোপরি ইনিশিয়াল স্টেপ থেকে একেবারে তার শেষ পর্যন্ত আমরা তাকে সার্ভিস দিয়ে থাকি। আমাদের সার্ভিস অত্যন্ত একনিষ্ঠ এবং আন্তরিক, সবাইকে নিয়ে আমরা গাজীটেক চলার চেষ্টা করি। আমাদের গাজীটেকের সাথে আপনারা তথ্য অর্থ লেনদেন করবেন। যদি আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি, 01611123919। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আমার দুটোই আছে, আপনারা যোগাযোগ করবেন। যে কোনো সময় আপনি আমার যতটা ব্যস্ততা থাকুক আমি রিপ্লাই দিব। আর এর মধ্যে আপনারা আমাদের সাথে ব্যাংক লেনদেন করবেন। আমাদের ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে এবং কি পূবালী ব্যাংক আছে, আমাদের মার্চেন্ট অ্যাকাউন্ট বিকাশ নগদ তো আছেই। আমরা ইনশাল্লাহ তথ্য আপনি আমাদের থেকে যে তথ্যটা পাবেন সেটা শুধু আপনার একটা বিজনেসের ফাউন্ডেশন না, আপনাকে একটা ব্যক্তি হিসেবে গড়ে তুলতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। গাজীটেককে নিজের মতো করে ভালোবাসুন, আসবেন গাজীটেকের সাথে। electric ব্যবসা আসা মানে আপনি গাজীটেকের সাথে যদি না আসেন, আমি ব্যক্তিগতভাবে বলবো যে গাজীটেকের থেকে সরে যাওয়া মানে আপনি একটা অনেক তথ্য হারিয়ে যাবেন। আমার ব্যবসা করার প্রয়োজন নেই, সঠিক কিছু কনসেপ্ট আপনারা নিয়ে যাবেন, এটা আপনাকে পথ চলা সাহায্য করবে। আমাদের এই প্রতিষ্ঠানে আসার ঠিকানা, আপনারা সরাসরি গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স এখানে আসবেন, নবাবপুর। এখানে এসে যাকেই বলেন কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলা 243 গাজী ট্রেড ইন্টারন্যাশনাল। যদি কোনো অসুবিধা হয় ফোন।